হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি, যাদের বাজেটের কারণে ফোন কেনা হচ্ছিল না, অনেক ভিডিও দেখেছেন কিন্তু ফোন কিনতে পারছেন না। আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রতিটা ফোনে হিউজ ডিসকাউন্ট থাকবে। মাত্র 4000-5000 টাকা বাজেট হলে কিন্তু এই শপ থেকে স্মার্টফোন কিনতে পারবেন, গেমিং ফোনগুলো কিনতে পারবেন। Oppo Reno 5 Pro, 6 Pro, Oppo Reno 9 এই ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন, কার্ভ ডিসপ্লে ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। রিয়েলমির যারা গেমিং ফোন চান, Realme 8, Realme 9, Realme 10 এই ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। Redmi 13C এই ডিভাইসগুলো কিন্তু এই পাশে দেখতে পারছেন। অনেক অনেক গেমিং ফোন আছে। মাত্র 5000-6000 টাকা বাজেট আপনার, আপনি এই সব থেকে স্মার্টফোন প্লাস গেমিং ফোনগুলো কিন্তু নিতে পারবেন। আর আমাদের আজকের এই ভিডিওতে সাহায্য করবে সবারই সুপরিচিত মুখ অবশ্য ভাইরাল মামা শাহিন মামা। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম ভাইটা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক ভালো আছে। মামার আপনার হাসি দেখে আমি মানে খুশি হয়ে গেছি। যাই হোক, আজকে অফারটা কেমন দিবে?
আজকে অফার মামা ভাইরা, আজকে আসলে একটা ফাটাফাটি অফার দেবো, কারণ আর 3-4 দিন 4-5 দিন পরে মাহে রমজান শুরু হচ্ছে। রমজান মাসে সবাই যারা ফোন কিনতে পারে সেই জন্য আজকে একটা হুলুস তুলুস হুলুস তুলুস ফাটাফাটি একটা অফার দেবো আজকে, সবাই যেন ফোন কিনতে পারে কি।
ফাটাফাটি অফার, ফাটাফাটি একটা অফার, সবাই যাতে ফোন কিনতে পারে।
হ্যাঁ, সবাই ফোন কিনতে পারে কি।
আচ্ছা, প্রতিটা ফোনই মামা 50%, 60%, 70% পর্যন্ত ডিসকাউন্ট দেবেন বলে দেন আজকে।
ডিসকাউন্ট প্রত্যেকটা ফোন 50% ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ফোনে, অর্ধেক দামে, অর্ধেক দামে ফোন দেবো আজকে।
মানে অর্ধেক দামে, অর্ধেক দামে ফোন পাবে আজকে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার সব শপ অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের 3 তলায় 11 নম্বর দোকান, AR phone point.
AR phone point. আমি সব ঠিকানাটা যে এখানে দেখায় দিয়ে, এই ঠিকানা ঠিক ঠিক এই ঠিকানায় চলে আসলে মামার সব পেয়ে যাবেন। ওকে, আর এই ফোনগুলো যেহেতু ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, টাচ ডিসপ্লে ছাড়া 1 বছর ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আর যারা আপনার শপে আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে নিতে পারবে?
তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, 1510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা রাইডারের ফোন পে রাইডার হাতে দিয়ে দেবে।
ওকে, রাইডার মানে কুরিয়ার অফিসে ফোন খুলে দেখে চেক করা যাবে?
চেক করার সুযোগ আছে সবসময়,
মানে আমি যে ফোনটা অর্ডার করছি সেই ফোনটা আসলে আপনি দিচ্ছেন কি না আমি চেক করে নিতে পারবো?
অবশ্যই চেক করতে পারবে। হ্যাঁ, চেক করার সুযোগ আছে।
ওকে, চেক করে নিতে পারবেন, কুরিয়ার অফিসে খুলে দেখে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ,
শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করবো আজকে ছোট্ট প্রাইজের একটা ফোন দিয়ে। আজকে Oppo A3s, Oppo A3s, হ্যাঁ, র্যাম হলো 6/128 ডিভাইস, বক্স চার্জার সহ এটা থাকবে আর কি।
Oppo A3s, এটা র্যাম রোম কত মামা? 6/128 ডিভাইস, বক্স চার্জার থাকবে? ওকে, কত রাখবেন আজকে?
আজকে ফ্ল্যাট 5200 টাকা,
না মামা, 5 করে দিতে হবে আজকে।
5000। আচ্ছা ওকে, তোমার ভিডিও দেখে যারা আসবে ফ্ল্যাট 5000 টাকা, 5000 টাকা।
ফ্ল্যাট 5, অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা Oppo A3s। এটার কিন্তু কালার আছে ভিউয়ার্স, দেখতে পারছেন, যার যে কালার চাই।
Oppo 3s
6/128 ডিভাইস তো। ওকে, 6/128 ডিভাইস কিনলেই জিতবে আজকে, কিনলেই জিতবে।
6/128 ডিভাইস, হ্যাঁ হ্যাঁ, কিনলেই জিতবে, কিনলেই জিতবে, সব সহ এ গ্রেডের ফোন।
বক্স চার্জার এগুলো কিন্তু এ গ্রেডের ফোন।
হ্যাঁ, কোয়ালিটি দেখে আনছি আমি।
তারপর
এরপরে আছে A5s, Oppo A5s,
Oppo A5s, okay, back side fingerprint সহ, এটা কত রাখবেন আজকে?
এটা 5500 টাকা, 5500,
5500, অনলি 5500 টাকায় Oppo A5s। Camera পাবেন মাশাআল্লাহ ভালো, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু ক্লিয়ার কাট ক্যামেরা পেয়ে যাবেন।
ক্লিয়ার করবে।
তারপর
এরপর আছে A9 2020
Oppo A9 2020, এটা তো gaming phone, Snapdragon 665 gaming processor use করা হয়েছে ভিউয়ার্স।
gaming phone,
কত রাখবেন মামা?
এটা আজকে ৭৫০০ টাকা ফ্ল্যাট, ৭৫০০।
৭৫০০ টাকা। ওকে, গেম মানে গেমিং ফোন পাচ্ছি মাত্র ৭৫০০ টাকায়।
গেমিং ফোন ৭৫০০ টাকা, ৭৫০০, বক্স চার্জার সহ।
মামা বক্স চার্জার দিবেন? আচ্ছা, এই ফোনটাই দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সরা কিনছে, বাসায় গিয়ে দেখে চার্জ ওঠে না বা কোনো প্রবলেম, চেঞ্জ করে দিবেন?
কোনো প্রবলেমের সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে আসবে, আমি নতুন একটা ফোন দিয়ে দেবো, কোনো আর একটা পাবে, কোনো সমস্যা নাই।
ওকে, আরেকটা পাবে। ওকে ভিউয়ার্স, চেঞ্জ পাবে, কিন্তু এই স্টিকারটা রাখতে হবে, কিন্তু ৭ দিন পর্যন্ত এই স্টিকারটা রাখতে হবে।
স্টিকারটা কন্টিনিউ রাখতে হবে। হ্যাঁ, এরপরে আসছে আমরা Y11, Vivo Y11, Y11, হ্যাঁ Y11, Y11,
তারপর Vivo Y11। ওকে, এটা র্যাম রোম হচ্ছে 6/128 ডিভাইস।
এটা 6/128,
কত রাখবেন মামা?
আজকে এইটা ৬০০০ টাকা, ৬০০০ টাকা,
অনলি ৬০০০ টাকা। অনলি ৬০০০ টাকায় 6/128 ডিভাইস পেয়ে যাচ্ছি।
৬০০০ টাকা।
এই ফোনগুলোর চার্জ ব্যাকআপ কেমন পাবো?
2 দিন চার্জ ব্যাকআপ, ৫০০০ এমএএইচ এর ব্যাটারি, 2 দিন চলবে ইনশাল্লাহ।
মানে ৫০০০ এমএএইচ এর ব্যাটারি, এক চার্জে ২ দিন চলবে। ওকে, যারা নিতে চান নিতে পারেন। তারপর
এরপরে আসছে আমরা Y17, Y17, হ্যাঁ pink colour, 17, 8/256,
এই কালারটা দেখে তো মামা, pink colour. Okay, Vivo Y17, RAM ROM কত? 8/256 ভেরিয়েন্টের ফোন। কত রাখবেন আজকে মামা?
এটা আজকে ৭০০০, ফ্ল্যাট ৭০০০, ফ্ল্যাট ৭০০০, ৭০০০ টাকা, 17 সহ।
ফ্ল্যাট 7। ওকে, ৭০০০ টাকা। অনলি ৭০০০ টাকায় ভিভো Y17, back side fingerprint সহ। ভিউয়ার্স, কালার আছে কিন্তু মামার, কিন্তু পাইকারি শপ, আর মিরপুরের মধ্যে ভাইরাল মামা কিন্তু শাহিন মামা, সবাই জানেন আপনারা।
হ্যাঁ
যারা নিতে চান অবশ্যই নিতে পারেন এই শপ থেকে ফোনগুলো। তারপর
এরপরে আসছে আমরা ভিভো Y19, হ্যাঁ ভিভো Y19 8/256 ভেরিয়েন্টের ফোন, কালার আছে অ্যাভেলেবল, এবং এটার প্রাইস আজকে ৭৫০০, ৭৫০০,
Vivo Y19। ওকে, ৭৫০০। ওকে, ৭৫০০ টাকায় ভিভো Y19, back side fingerprint সহ।
19 সহ।
মামা, এটার চার্জ ব্যাকআপ কেমন পাবো?
এটা চার্জ 2 দিন, 2 দিন থাকবে।
চার্জ ব্যাকআপ 2 দিন পাবো, মানে সকালে চার্জ করে সারাদিন চালাইতে পারবে।
হ্যাঁ, 5000 ব্যাটারি, সারাদিন চালাতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু। তারপর
এরপরে আসছে আমাদের Y20, Vivo Y20, হ্যাঁ Y20, র্যাম 8/256,
Vivo Y20s। RAM ROM কত মামা? 8/256 ভেরিয়েন্টের ফোন। কত রাখবেন আজকে?
৮৫০০ টাকা, ৮৫০০ টাকা,
৮৫০০ টাকা। অনলি ৮৫০০ টাকা হইলে নিতে পারবেন ভিভো Y20s।
Y20।
ওকে, আমি একটু ক্যামেরা দেখাই দিই। এই যে ভিউয়ার্স ক্যামেরা, মাশাআল্লাহ ভালোই আছে কিন্তু। মামার প্রতিটা ফোনই ফুল ফ্রেশ।
এরপরে আসছে ভিভো Y50,
Vivo Y50, এটা র্যাম রোম কত?
8/256,
8/256, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ এটা ৮৫০০, ৮৫০০, ধামাকা অফার, Y50 Back finger,
কত রাখবেন আজকে? ৮৫০০। অনলি ৮৫০০ টাকায় Vivo Y50। Okay, back side fingerprint. Okay, এর মার্কেট প্রাইস ১৬,০০০ টাকা, আপনি আজকে কত রাখছেন?
১৬,০০০ টাকা, ৮৫০০, 50%,
৮৫০০। আমার ভিডিও দেখে যদি আসে মামা আরো 200 ডিসকাউন্ট, ৮৩০০, ৮৩০০, 50% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
২০০ টাকা লেস, ওকে ২০০ টাকা লেস, ৮৩০০, 50% ডিসকাউন্ট।
তারপর
এরপর হচ্ছে আপনার Vivo 70s 5G,
Vivo Y70s 5G। এটা বক্স তো তাই না মামা?
এটা বক্স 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 আছে, বক্স আছে, প্রত্যেকটা ফোনে বক্স আছে, চার্জার আছে, ইনশাল্লাহ নিতে পারবে, কোনো সমস্যা নাই।
প্রতিটা ফোনই তো বক্স। এই যে ভিউয়ার্স বক্সটা,
এটা ৮/256 ফোন, আজকে এটা ৯০০০ টাকা, ৯০০০ টাকা।
কত রাখবেন? ৯০০০ টাকা। অনলি ৯০০০ টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তারপর
এরপর আসতেছে আমরা Vivo S1, Vivo S1
Vivo S1, Vivo S1 in display finger, super AMOLED display, in display finger না?
in display finger, 8/256, এটা ৮৫০০, ৮৫০০, ২০০ টাকা, ২০০ টাকা, ৮৩০০,
ওকে, কত রাখবেন? ৮৫০০। মামা কিছু সম্মানী করে দেন। ৮৩০০। ওকে, ৮৩০০ টাকায় Vivo S1 in display fingerprint সহ, বক্স চার্জার দিবেন।
West in display finger সব দিব ইনশাল্লাহ, ৭ দিন, ১ বছর।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ। তারপর
হ্যাঁ, এরপরে আসছে আমরা ভিভো S1 Pro, in display finger, হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে?
AMOLED display, in display finger. এই যে ইন ডিসপ্লে ফিঙ্গার। কত রাখবেন আজকে?
এটা আজকে ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা।
৮৫০০, হ্যাঁ।
অনলি ৮৫০০ টাকা হলে ভিভো S1 Pro পাবো, তাই না?
হ্যাঁ।
এই যে ভিউয়ার্স,
তারপরে যদি তোমার ভিডিও দেখে কেউ আসে, আমি ২০০ টাকা লেস করবো।
লেস করে দিবেন, সম্মান করে দিবেন।
হ্যাঁ, ৮৩০০ টাকা।
মাশাআল্লাহ, মামার শপ থেকে আপনি আজকে ফোন কিনলেই জিতবেন, না কিনলেই ঠকবেন কিন্তু।
হ্যাঁ।
মামার শপটি হচ্ছে পাইকারি শপ, পাইকারি দামে কিনতে পারবেন। ওকে, তারপরে মামা?
এরপর তোমার 73, Vivo Y73s।
Vivo 12/256।
12/256। 12/256 ভেরিয়েন্টের ফোন, হ্যাঁ।
ওকে, কত রাখবেন আজকে?
এটা ১২,০০০ টাকা।
অনলি ১২,০০০ টাকা। মামা, সম্মানই করেন।
তোমার ফিরার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ১১,০০০ টাকা, ১,০০০ টাকা।
১,০০০ টাকা লেস।
১,০০০ টাকা লেস।
১১,০০০ টাকা।
১,০০০ টাকা।
এত কমায় দিলেন?
কমায় দিলাম। রমজান যেহেতু সামনে, সবাই ফোন কিনতে চায়, সবাই কিনতে পারবে, এই জন্য আমি আরো মাহের রমজানের অফার।
এটা মাহের রমজানের অফার। সামনে যেহেতু রমজান মাস, এই উপলক্ষে মামার মন একদম নরম করে অফারটা দিয়ে দিল, একদম হট অফার কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন। তারপর?
এরপর হলো Vivo V15।
V15 Pop up selfie.
Pop up selfie camera.
এটা কিন্তু লেন্সটা উপর দিয়ে বের হবে, এই যে ভিউয়ার্স দেখেন, পপ আপ সেলফি।
8/256 হ্যাঁ।
এইখানে ক্লিক করবেন, আবার ভিতরে চলে যাবে।
এটা আজকে ৮৫০০ টাকা।
কত রাখবেন? ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা,
৮৫০০ টাকায় ভিভো V15। এটার মার্কেট প্রাইস ৩২,০০০ টাকা।
৩২,০০০ টাকা।
তারপর?
এরপরে আসছে আমরা Redmi Note 8।
Redmi Note 8।
Note 8, হ্যাঁ।
কালার আছে।
কালার আছে, কালার আছে।
এটা কিন্তু gaming phone.
Gaming phone.
RAM ROM হচ্ছে?
রম হলো 6/128-এর।
মানে কম বাজেটে যারা গেম করতে চান ভিউয়ার্স, ভালো একটা ডিভাইস নিতে চান, রেডমি নোট 8, এটার ক্যামেরা পাবেন ভালো, 6/128-এর ডিভাইস।
আজকে ফ্ল্যাট ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
এটা কিন্তু স্ন্যাপড্রাগন 665 গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। আবারও বলছি, যারা কম বাজেটে গেমিং ফোন নিতে চান নিতে পারেন এই ফোনগুলো।
এরপরে আসতেছে আমার Note 8 Pro।
Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
Okay, RAM ROM কত?
RAM 8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন কত রাখবেন?
আজকে ফ্ল্যাট থাকবে ৯৫০০ টাকা।
৯৫০০ টাকা।
৯৫০০ টাকা।
অনলি ৯৫০০।
৯৫০০।
৯৫০০ টাকা Redmi Note 8 Pro।
Note 8 Pro।
হ্যাঁ, তারপর?
এরপর আসতেছে আমাদের F15।
Oppo F15।
15।
F15, in display finger, super AMOLED display একটা ফোন। এটা কত রাখবেন মামা?
আজকে ফ্ল্যাট ৯,০০০ টাকা।
ফ্ল্যাট ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা।
অনলি ৯,০০০ টাকা অপো F15। ওকে, তারপর?
এবার Oppo 93s 5G।
Oppo A93s 5G।
5G।
ওকে, আমি একটু ক্যামেরা দেখাই, 5G phone যেহেতু, এই যে ভিউয়ার্স, 5G ফোনের ক্যামেরা।
ফাটাফাটি ক্যামেরা। হ্যাঁ।
এটা একটু ক্যামেরা এখানে মানে পলি করা আছে, তাই না?
হ্যাঁ, পলি করা আছে, পলি করা আছে।
ওকে, পলিটা উঠালে কিন্তু আরো ফ্রেশ হবে।
ফ্রেশ হয়ে যাবে, হ্যাঁ।
এখানে পলি করা আছে। যাই হোক, নিতে পারবেন আজকে কত টাকায়?
আজকে ৯৫০০ টাকা।
৯৫০০ টাকা।
৯৫০০ টাকা।
হ্যাঁ, তারপর?
এরপরে আছে Redmi V30।
Realme
Realme V30, হ্যাঁ, realme V30।
আচ্ছা, উপরে তো পলি করা, তাই না?
পলি করা, হ্যাঁ, উপরে পলি করা।
প্রতিটা ফোনই কিন্তু পলি করা থাকবে।
পলি করা আছে, পলি করা থাকবে, হ্যাঁ।
উপর নিচে উভয় সাইডে পলি করা থাকবে।
সবগুলো পলি করা থাকবে এবং 8/256 ভেরিয়েন্টের ফোন। ঠিক আছে, আজকে ফ্ল্যাট ৯৫০০ টাকা।
৯৫০০ টাকা।
হ্যাঁ, ৯৫০০ টাকা।
অনলি ৯৫০০ টাকা হইলে এই ডিভাইসটা নিতে পারবে।
নিতে পারবে, রাইট।
Realme V30 5G। হ্যাঁ, তারপরে?
এরপরে আসতেছে আমরা হচ্ছে Oppo Oppo 53s।
Oppo A53s 5G।
5G, হ্যাঁ।
এই যে ক্যামেরা বাম্পার, আমি একটু 5Gটা লেখা দেখাই, এই যে 5G লেখা আছে, আর পলি করা কিন্তু viewers, এটা কিন্তু কোনো দাগ না, কোনো কিছু না, পলি করা আছে, উভয় সাইডে পলি করা থাকবে।
পলি করা ফোন, হ্যাঁ।
কত রাখবেন আজকে এই ফোনগুলো?
আচ্ছা, আজকে 53s, 55s এবং 53 অ্যাভারেজ সবগুলো ফোন 8500 টাকায় দেবো।
মানে Oppo A53s নিলে, মানে যেটা 5G না 4Gটা, এটা নিলে কত রাখবেন?
5G, হ্যাঁ। 8500।
8500।
500।
এবং Oppo A53s 5G, এটা তো 5G device.
G 5।
ওকে, এটা Side Mount finger.
5G device. এটা 8800।
এটা কত রাখবেন? এটা 8800।
800, 8800।
ওকে, আর হচ্ছে Oppo A55s 5G।
এটাও 8800।
8800।
800।
আর Oppo A56 5G?
8800। 6 নিলে 9000 টাকা।
9000 টাকা।
9000 টাকা পেয়ে যাবে আজকে।
ওকে ভিউয়ার্স, এই ফোনগুলো কিন্তু অফারের ফোন গুলো পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্যামেরা দেখি, আপনারা ক্যামেরার জন্যই তো ফোন নিতে চান। এই যে ভিউয়ার্স, প্রতিটা ফোনের ক্যামেরাই কিন্তু মাশাআল্লাহ। এটা কিন্তু Oppo A56 5G, এটা পাবেন 9000 টাকা, 8/256।
5G 9000 টাকা। ফ্ল্যাট 9000 টাকা।
প্রতিটা ফোনে 8/256 অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
8/256 ভেরিয়েন্টের 56, হ্যাঁ। অফার প্রাইসে পেয়ে যাবে, হ্যাঁ।
ওকে,
এরপরে আসছে আমরা Oppo Reno Z।
Oppo Reno Z।
Z, হ্যাঁ, এটা কালার আছে অ্যাভেলেবল, ঠিক আছে। 8/256 ভেরিয়েন্ট ফোন, আজকে এটা প্রাইস রাখবো 9500 টাকা।
ইন ডিসপ্লে ফিঙ্গার সহ।
ইন ডিসপ্লে ফিঙ্গার সহ।
ওকে, কালারও আছে কিন্তু viewers।
কালারও আছে, হ্যাঁ।
ওকে, মাত্র 9000 টাকা।
9500 টাকা।
9000 টাকা, 9000 টাকা মামা।
আচ্ছা ঠিক আছে, তোমার ভিডিও দেখে যারা আসবে তার জন্য 500 টাকা লেস, মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা Oppo Reno Z।
9000 টাকা। Z Z.
ওকে,
এবার আছে Oppo Reno 2Z, Oppo Reno 2Z।
Selfie pop up.
Selfie pop camera.
In display finger.
8/256 ভেরিয়েন্টের ফোন। আজকে এটা পাবে মাত্র 11,000 টাকায়।
11,000 টাকা।
11,000 টাকা।
এটার মার্কেট প্রাইস কিন্তু অনেক।
অনেক, হ্যাঁ।
মার্কেট প্রাইস হচ্ছে 40,000 টাকা, আর সেই ফোনটি দিচ্ছে আজকে মাত্র 11,000 টাকা।
11,000।
এই যে ভিউয়ার্স, ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখতেই শান্তি এই ফোনগুলো, পপ আপ সেলফি ক্যামেরার ফোন।
11,000 টাকা।
ওকে, নিতে পারেন। তারপর?
এরপরে আসছে Reno 3 5G।
Oppo Reno 3Z 5G।
3Z, হ্যাঁ, 5G।
Oppo Reno 3Z 5G।
5G।
এটা
12/256 এটা।
এটা হচ্ছে 12/256 ভেরিয়েন্টের ফোন।
256।
কত রাখবেন?
এটা আজকে 12,000 টাকা।
অনলি 12,000 টাকা। অনলি 12,000 টাকায় পেয়ে যাবেন। তারপর?
এরপরে আসছে আমরা Oppo Reno 5 Pro 5G।
Oppo Reno 5 Pro 5G।
5G।
Curve display, in display fingerprint কিন্তু ভিউয়ার্স।
Curve display phone.
আর এটা 12/256 ভেরিয়েন্টের ফোন।
ভেরিয়েন্টের ফোন।
আর ক্যামেরা দেখাবো আমি, এই যে মনে হবে এক টুকরা কাচ ধরে আছি, এতটা ক্লিয়ার স্বচ্ছ ক্যামেরা ভিউয়ার্স দেখেন, মানে কি বলবো, ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখলেই শান্তি।
আজকে এটা অফার প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা।
46,000 টাকার ফোন মাত্র 16,500 টাকা।
16,500 টাকা, 20,000 টাকায়, 30,000 টাকায় তো ডিসকাউন্ট মামা।
ডিসকাউন্ট, 30,000 টাকা ডিসকাউন্ট।
ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু নিতে পারেন।
এটা অথেন্টিক ফোন এবং এটা ফ্ল্যাগশিপ ফোন।
এটা কিন্তু ফ্ল্যাগশিপ লেভেলের একটা ডিভাইস, Oppo Reno 5 Pro 5G। তারপর?
এরপরে আসছে Oppo Reno 6 Pro 5G।
Oppo Reno 6 Pro 5G।
হ্যাঁ।
এটা র্যাম রোম কত মামা?
র্যাম 12/256।
এই যে পলি করে রাখা হয়েছে যাতে কোনো দাগ বা স্ক্র্যাচ না পড়ে। 12/256।
12/256।
এটা কত রাখবেন আজকে?
আজকে ফ্ল্যাট 18,000 টাকা।
18,000 টাকা।
18,000 টাকা।
অনলি 18,000 টাকা Oppo Reno 6 Pro পাবে।
6 Pro।
এটারও তো মার্কেট প্রাইস 50,000 টাকা।
50,000 টাকা।
ওকে, 50,000 টাকার ফোন পাচ্ছে মাত্র 18,000 টাকা।
হ্যাঁ। মাত্র 18,000 টাকা।
ওকে, যারা নিতে চান এখনই কন্ট্যাক্ট করবেন। তারপর?
এরপরে আসছে আমাদের Oppo Reno 5G।
Oppo Reno 9 12/256 কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন।
9 5G, right. 256 ডিভাইস,
এটা কত রাখবেন?
এইটা আজকে ফ্ল্যাট 22,000 টাকা, স্লিম ফোন, হ্যাঁ
মানে স্লিম ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, স্লিম ডিভাইস যারা পছন্দ করেন। এর মার্কেট প্রাইস তো 65,000 টাকা, এত কমে দিয়ে দিলেন মাত্র 22,000 টাকা।
ভাই 65,000 টাকা, আবার 22,000 টাকা দিতে হবে, হ্যাঁ 22,000 টাকা।
Oppo Reno 9 5G কিন্তু ভিউয়ার্স মাত্র 22,000 টাকা। তারপর
এরপরে আসছে আমরা Realme 7 5G, 5G, হ্যাঁ এটা 8/256 ভেরিয়েন্টের ফোন, আজকে পাচ্ছেন মাত্র 9,500 টাকায়, 9,500 টাকায়,
Realme 7 5G, মাত্র 9,500 টাকা। Realme 7 5G আজকের অফার প্রাইস মাত্র 9,500 টাকা।
9,500 টাকা, হ্যাঁ ক্যামেরা
ক্যামেরা দেখেন ভিউয়ার্স, ক্যামেরা দেখলেই শান্তি এই ফোনগুলো। বক্স চার্জার সহ তো, এই যে বক্সটা কিন্তু পাশেই আছে, এই যে বক্স, এই যে কালারও আছে।
বক্স চার্জার সহ। এরপরে Realme 8 5G 8/256 ভেরিয়েন্টের ফোন, আজকে পাচ্ছে 11,500 টাকা, 11,500 টাকা,
Realme 8 5G 8/256 ভেরিয়েন্টের ফোন 11,500 টাকা। অনলি 11,500 টাকায় Realme 8 5G full fresh কন্ডিশনের একটা ডিভাইস। যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কারণ এই অফার হারালেই কাটতে হবে আড়ালে। 30,000 টাকার ফোন পাচ্ছি মাত্র 9,000।
মাত্র 11,500 টাকায়।
না মামা, কমা দিতে হবে Realme 8 5G।
আচ্ছা ঠিক আছে, 500 টাকা লেস করলাম, 11,500, 11,500,
তাহলে 10,500, ওই 11,500 না 11 করে দেন তাহলে,
11, আচ্ছা ঠিক আছে 11 দিয়ে দিলাম, যাও।
11, অনলি 11,000 টাকা। ওকে, তারপর
এরপরে আসছে আমরা Redmi 13C, 13C, হ্যাঁ 4G, 4G দুটো বক্স আছে, বক্স আছে, হ্যাঁ Redmi 13C, এটা আজকে ফ্ল্যাট প্রাইস 9,000 টাকা, 9,000 টাকা, হ্যাঁ দিচ্ছি 9,000 টাকা, 8/256 এবং 5Gটা 9,500 টাকা, 9,500 টাকা, হ্যাঁ নিতে পারবে আমার কাছ থেকে, ঠিক আছে আজকের কালেকশন।
Redmi 13C 4Gটা। ওকে, বক্সও নাকি? এই যে বক্সটা কিন্তু পাশেই আছে, Redmi 13C। ওকে, মাত্র 9,000 টাকা। Redmi 13C পাচ্ছি মাত্র 9,000 টাকা। আর 256 5Gটা 9,500 টাকা। ওকে, যার যেটা ভালো লাগবে সে সেটা নিতে পারবে। এই তো আজকের কালেকশন।
হ্যাঁ
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে মামার কাছ থেকে নিতে পারবেন। মামা, শেষবারের মতো সব অ্যাড্রেসটা বলে দেন।
শেষবারের মতো আমাদের সব অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের 3 তলায় 11 নম্বর দোকান, AR phone point.
AR phone point, ঠিক এই ঠিকানাটা ভিউয়ার্স আমি দেখা দিই, এই ঠিকানা AR phone point, এখানে আসলে কিন্তু মামাকে পেয়ে যাবেন।
যারা আসতে চাচ্ছেন সরাসরি এসে আমাকে এখানে পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আর যারা আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
তাদের জন্য 510 টাকা অ্যাডভান্স করতে হবে আমাকে, আমার স্ক্রিনের নাম্বার দেখে, এরপরে বাকি টাকা ফোন হাতে পেয়ে চেক করে রাইডার হাতে টাকা দিতে পারবে।
ওকে। আর এই ফোনগুলো যেহেতু ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছে?
ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে টাচ ডিসপ্লে ছাড়া, এবং বাকি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, ইনশাআল্লাহ নিতে পারবে সবাই, সবাই কিনতে পারবে আজকে, তাহলে
ইনশাল্লাহ সবাই নিতে পারবে, কোনো রকম প্রবলেম নাই। আর কোনো রকম প্রবলেম হলে ফোন নেওয়ার পরে যদি দূরে যারা যায় সঙ্গে সঙ্গে আমাকে ফোন করলে আপনি কিভাবে রিটার্ন করবে সে ব্যবস্থা আমি করে দেবো, কোনো সমস্যা নাই।
করে দেবো। ওকে, কোনো ঝামেলা হলে চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ না কোনো ঝামেলা, চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই AR phone পয়েন্টের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা পাইকারি দামে ফোন কিনতে চান অবশ্যই ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।